আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটা যারা এবছর অর্থাৎ 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য, তাই তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এছাড়াও যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো ভাই বোন বা পরিচিত কেউ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকে, তোমরা ভিডিওটা দেখে ইনফরমেশান নিয়ে তাদেরকে বিষয়টা জানাতে পারো অথবা ভিডিওটা শেয়ার করতে পারো। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের রেজাল্ট আউট সংক্রান্ত। আমি জানি যে ডেটটা এর মধ্যে সবাই জানো যে কত তারিখে তোমাদের রেজাল্ট আউট হচ্ছে, কিন্তু আমি আরও কয়েকটা এক্সট্রা বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সেটা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো হচ্ছে যে তোমাদের এই যে রেজাল্ট আউটের টাইম, মানে তোমরা কটার সময় রেজাল্ট দেখতে পারবে অনলাইনে এবং সেটা তোমাদের website, মানে কোন কোন website থেকে দেখতে পারবে এবং কোন মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে, এবং তোমাদের মার্কশিট যে 55টা সেন্টার থেকে বিতরণ করা হবে সেই সেন্টারগুলোর নাম, কন্ট্যাক্ট নাম্বার এবং কোন ডেটে কটার সময় মার্কশিটগুলো বিতরণ করা হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো এখানে দেখো যে বিষয়টা তোমাদের জানালাম যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে এই বিষয়ের উপর, এবং এখানে ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 28/7/2025। তো এখানে বলা হচ্ছে যে পাবলিশ হচ্ছে রেজাল্ট তোমাদের HS examination 2025 on 7ই মে 2025 অ্যাট 12:30 PM, অর্থাৎ বেলা 12:30-এ, অর্থাৎ 12:30টার সময়। এখানে বলা হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে 7 তারিখ বেলা 12টা 30 মিনিটে প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের রেজাল্ট আউট হচ্ছে। কিন্তু তোমরা এই 12:30টার সময় সেই দিন রেজাল্ট কিন্তু অনলাইনে দেখতে পারবে না। তো দেখো এখানে কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করি যে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে এবং এখানে বলা হচ্ছে দেখতে এবং ডাউনলোড করতে পারবে। মানে আমি জানি না এখানে তোমাদের যে মার্কশিট দেওয়া হবে সেই মার্কশিটটা ডাউনলোড করা যাবে কিনা, সম্ভবত নয়, কারণ বিগত বছরগুলোতে সেটা যায় না। যাই হোক, একটা ফরম্যাট তোমরা দেখতে পাবে। যাই তোমাদের যে রেজাল্টটা সেটা তোমরা দেখতে পাবে, সেটা কটার সময় এখানে বলা হচ্ছে দেখো যে ওয়েবসাইটগুলো মেনশন করা আছে নিচে, যে ইউআরএলগুলো বা ওয়েবসাইটগুলো এবং মোবাইল অ্যাপগুলো, সেগুলোর মাধ্যমে তোমরা দুটোর সময়, এই যে 2 PM অর্থাৎ দুটো, বেলা দুটোর সময়, এবং বলেছে অন the same day, অর্থাৎ 7 তারিখেই তোমরা জানতে পারবে। মানে 7 তারিখ 12টা 30 মিনিটে প্রেস কনফারেন্স করে রেজাল্ট আউট হচ্ছে। তোমরা মোবাইলের মাধ্যমে, মানে মোবাইল অ্যাপসের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দুটো থেকে রেজাল্ট দেখতে পারবে। এবং এখানে বলা হয়েছে যে তোমাদের রেজাল্ট 55টা সেন্টার থেকে বিতরণ করা হবে এবং সেটা হবে 8ই মে সকাল 10টা থেকে। এবং এটা তোমাদের উদ্দেশ্যে বলা হয়নি যদিও, এটা তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের হেড টিচার অথবা টিআইসি যারা আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনার স্কুল থেকে যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সেই স্টুডেন্টদের মার্কশিটগুলো আপনারা 8 তারিখ সকাল 10টায় এসে সংগ্রহ করে নিয়ে যান। তারপর তারা মানে তোমার স্কুল সেই মার্কশিটগুলো নিয়ে এসে সম্ভাবনা বেশি যে 8 তারিখেই তোমাদেরকে দিয়ে দেবে, সেটা স্কুল থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো তোমরা অনলাইনে যে ওয়েবসাইটগুলো থেকে রেজাল্ট জানতে পারবে 7 তারিখ 2টোর সময়, মানে 2টো থেকে। এখানে দেখো ওয়েবসাইটগুলোর নাম তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখানে মোবাইল অ্যাপের নাম আছে, এই মোবাইল অ্যাপগুলোর মাধ্যমেও দেখতে পারবে। আর যে 55টা সেন্টার থেকে বিতরণ করা হবে তোমাদের মার্কশিট, তো সেটা দেখো এখানে নাম দেওয়া আছে, মানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, এখানে সেই ক্যাম্প বা ডিস্ট্রিবিউশন সেন্টারগুলোর নাম দেওয়া আছে, এখানে এইচএস কোড দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে। তো আমি আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের দেখাই। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের তিনটে জায়গা থেকে দেওয়া হবে। এখানে দেখো তিনটে জায়গার নাম দেওয়া আছে, Burdwan regional office, Kalna Maharaja high school, আর এখানে কাটোয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠ। এই তিনটে সেন্টার থেকে দেওয়া হবে। তো দেখো এখানে এইচএস কোডগুলো দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ইমেল আইডিও দেওয়া আছে। আর তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের রেজাল্ট আউটের পর কলেজ অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য আমার চ্যানেল থেকে তোমরা পাবে। আশা করছি তোমরা কিছু না কিছু উপকৃত হবে আমার এই চ্যানেল থেকে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে বিষয়টা অবগত করো।